বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা রান্না করছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটি খুনি। বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটি অনুমান করতে পারলে? যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা ১ নম্বর মহিলাটি হচ্ছে খুনি। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে একটি বিষের বোতল রাখা আছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি হচ্ছে খুনি। বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই মহিলাটি টাকা কে চুরি করেছে। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কে টাকা চুরি করেছে? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এই ছেলেটি টাকা চুরি করেছে। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার পায়েতে টাকাটি লুকানো আছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা কাজ করছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটি চোর। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পারলে? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিই। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম মজার মজার কার্টুন ভিডিও আরও দেখতে। বন্ধুরা, এখানে থাকা বি নম্বর মহিলাটি চোর। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই টুপির নিচে একটি সোনার চেন রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি চোর। বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিতে দেখানো হয়েছে যে এই মহিলাটির বাচ্চা এই দুটি মহিলার মধ্যে একজন কেউ চুরি করেছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই মেয়েটির বাচ্চা কে চুরি করেছে। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কে বাচ্চা চুরি করেছে? যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা ২ নম্বর মহিলাটি হচ্ছে বাচ্চা চোর। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে সে এখন গর্ভবতী, আর গর্ভবতী অবস্থায় তার কাছে আরেকটা শিশু রয়েছে, আর এটা কোনোদিন সম্ভব নয়। এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি হচ্ছে বাচ্চা চোর। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা রান্না করে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন রাঁধুনি মহিলা খুনি।
আমি জানি তোমরা সঠিক উত্তরটি বুঝতে পেরেছো, তাই আর দেরি না করে ভিডিওতে একটি লাইক করে দাও। আর যারা বুঝতে পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা বি নম্বর মহিলাটি হচ্ছে খুনি। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে একটি কাটা হাত রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি হচ্ছে খুনি। বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে এই মেয়েটাকে কে খুন করেছে। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে এই মেয়েটাকে কে খুন করেছে? যারা বুঝতে পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা এই মহিলাটি খুন করেছে। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার ডান হাতে একটি বিষের বোতল রয়েছে, আর মেয়েটি বিষ খাওয়ার ফলে সে মারা গেছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদের মধ্যে একজন ছাগল চুরি করে পালাচ্ছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন মহিলাটি চোর। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কোন মহিলা চোর? যারা বুঝতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা বি নম্বর মহিলা হচ্ছে ছাগল চোর। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই মহিলাটি তালা ভেঙে এই ছাগলটিকে নিয়ে যাচ্ছে। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনজন চোরকে দেখতে পাচ্ছ যারা চুরি করে পালাচ্ছে, আর এদের মধ্যে একজন বাচ্চা চুরি করেছে। তো বন্ধুরা, এই ছবিটা তোমরা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কে বাচ্চা চুরি করে পালাচ্ছে। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কে বাচ্চা চুরি করেছে? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমিই বলে দিই। বন্ধুরা, এখানে থাকা 1 নম্বর চোরটি হচ্ছে বাচ্চা চুরি করেছে। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার পিঠে যে ব্যাগটি রয়েছে সেই ব্যাগ থেকে বাচ্চা ছেলেটির পা বেরিয়ে গেছে, আর এর থেকে বোঝা যায় যে এই চোরটি বাচ্চা চুরি করে পালাচ্ছে। আর বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।